আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 4 এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ সিকিউ প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে যশোর বোর্ড -2024 সালের। তো চলো দেখি প্রশ্নটাতে কি বলছে। দেখো, প্রশ্নটাতে গতিশক্তি বনাম সময়ের একটা লেখচিত্র দেওয়া আছে এবং বলা আছে যে লেখচিত্রে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ভর 2 কেজি এবং পি বিন্দুর মান ভূমিতে স্পর্শের মুহূর্তে গতিশক্তি নির্দেশ করে। তার মানে এটা দেখে আমরা এটা বুঝতেছি যে আমরা যদি চিত্রটাকে একটু বুঝতে চাই তাহলে কি বুঝতেছি যে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে একটা বস্তুকে ফেলে দেওয়া হয়েছে, যে বস্তুর ভরটা হচ্ছে কত? 2 কেজি। যেহেতু বলছে মুক্তভাবে পড়ন্ত, তাহলে অবশ্যই কোন একটা নির্দিষ্ট উচ্চতা থেকে আমরা ছেড়ে দিছি। তাহলে ধরলাম ধরো এখান থেকে 2 কেজি ভরের বস্তুটাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে পি বিন্দুর মান ভূমিতে স্পর্শের মুহূর্তে গতিশক্তি নির্দেশ করে। তার মানে এখানে একটা বিন্দু আছে, যে বিন্দুটা ভূমিতে স্পর্শের মুহূর্তের গতিশক্তি নির্দেশ করতেছে। তার মানে কি, এই যে এইটাই সেই পি বিন্দু না, এই যে ভূমি, এটা যদি চিন্তা করি তাহলে এটাই হচ্ছে সেই পি বিন্দু। তাহলে এখানে গতিশক্তির কথা বলে দিছে ই কে, যার মান কত বলা ভাইয়া 6146 দশমিক হচ্ছে কত 56 জুল, এটা বলে দিছে। এবং দেখো আরেকটা ইনফরমেশন গ্রাফ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই পি বরাবর যে টাইমটা, এই যে পি বরাবর যে টাইমটা, দেখো এই টাইমের মানটা হচ্ছে কত 8 সেকেন্ড। তাহলে পি হচ্ছে কি একদম ভূমির যে বিন্দুটা সেইটা, তার মানে উপর থেকে এই পি বিন্দু পর্যন্ত আসতে তার সময় দেওয়া হচ্ছে কত 8 সেকেন্ড। তার মানে কি বুঝাইতেছে, এই যে এতটুকু বস্তুটার পড়তে যে সময় লাগবে সেই সময়ের মানটা হচ্ছে কত 8 সেকেন্ড। বুঝতে পারছো কথা? তাহলে ওই গ্রাফ থেকে আমরা এই সিনারিওটা এখানে কি করতে পারি, চিন্তা করতে পারি। ওকে, যে একটা বস্তুকে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, একদম ভূমির যে বিন্দুটা সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, যেখানে গতিশক্তির ভ্যালু আমাদের বলা আছে। এবং ওই গ্রাফ থেকে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে একদম উপর থেকে একদম ওই স্পর্শ বিন্দু পর্যন্ত, ভূমিতে স্পর্শ বিন্দু পর্যন্ত যে সময়টা, সেই সময়ের মানটা হচ্ছে কত 8 সেকেন্ড। এখন দেখো আমাকে গ নম্বর প্রশ্নের মধ্যে বলছে যে বস্তুটির ভূমি স্পর্শের মুহূর্তে বেগ নির্ণয় করো। তাহলে এখন খেয়াল করো, গতিশক্তি একদম ভূমিতে স্পর্শের মুহূর্তে আমার গতিশক্তি দেওয়া আছে পি বিন্দুতে, সেটা হচ্ছে কত 6146.56। এখন দেখো আমরা জানি গতিশক্তি ই কে এটা সমান সমান কত বলতো ভাইয়া, হাফ এম কত ভি স্কোয়ার, তাই না? তাহলে দেখো আমরা একটা কথা বলি সবসময় যে এই ই কেটা যেই বিন্দুর তুমি বের করতে চাও, বেগটাকেও কি হইতে হবে, ওই বিন্দুর হইতে হবে। তুমি যেই বিন্দুতে গতিশক্তি বের করতে চাও বেগটাকেও কি হইতে হবে, ওই বিন্দুর হইতে হবে। এখন বিষয়টা উল্টা হইতে পারে না।
যে তুমি যেই বিন্দুর বেগ চাও গতিশক্তিটাও কি হইতে হবে, ওই বিন্দুরই হইতে হবে। বিষয়টা এমনও তো হইতে পারে যে তুমি যেই বিন্দুতে গতিশক্তি বের করতে চাও বেগ হইতে হবে কি ওই বিন্দুর। কারণ বিষয়টা যদি উল্টা হয়, সেম জিনিসই তো মিন করবে, যে আমি যদি এখন বেগ বের করতে চাই তাহলে গতিশক্তি কি হইতে হবে, যেই বিন্দুর বেগ বের করতে চাচ্ছি ওই বিন্দুর গতিশক্তির মান হইতে হবে। তাহলে এখন আমাকে বলছে যে এই যে ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুর বেগ কত, তাহলে বস্তুর বেগ যদি আমি বের করতে চাই তাহলে এই ইকেটাকেও কি হইতে হবে, ওই ভূমি স্পর্শ করার মুহূর্তের ইকে হইতে হবে। তো এটার ভ্যালু তো আমার কাছে আছেই, তাহলে খুব সহজে আমরা কি করতে পারবো, এই গ নম্বরের অ্যান্সার বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এখান থেকে আমরা খুব সুন্দর মতো বলতে পারি যে গ নম্বর, গ এর যে সলিউশন, গ এর সলিউশন সেটা কি, যে ভূমি স্পর্শের মুহূর্তে, ভূমি স্পর্শের মুহূর্তে ইকে বা গতিশক্তি, গতিশক্তি ইকে এটা সমান সমান কত, 6146.56 জুল। আমরা এখন কি বলতে পারি যে বেগ ভি হলে আমরা কি জানি ভাইয়া, আমরা জানি ইকে সমান সমান হাফ এম ভি স্কোয়ার। তা আমি ভি বের করব, টু নিচে ভাগ আকারে আছে তাহলে এই পাশে গুণন হবে, তাহলে টু ইকে ইকুয়ালস হচ্ছে কত, এম ভি স্কোয়ার। তাহলে দেখো তো এম এখানে গুণ আকার আছে, তাহলে এই পাশে কি হবে, ভাগ হবে, তাহলে two E K divided by M equals to V square. তাহলে ভ্যালু যদি বের করতে চাই তাহলে কি হবে, তাহলে ভি সমান সমান স্কোয়ার আছে উভয় পাশে রুট করে দিলে তাহলে root over two E K divided by হচ্ছে কত, এম। তাহলে মান বসাও, তাহলে টু ইন্টু 6146.56 আর এম এর মানও টু বলা আমাদের, তাহলে এই টু আর এই টু কাটা, তাহলে রুটের মধ্যে শুধু এটা থাকতেছে, তাহলে রুট ওভার 6146.56, এটা মান আসতেছে 78.4 মিটার পার সেকেন্ড। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? খুবই সহজ গ নাম্বার, খুবই সহজ। বুঝতে পারছো? একটা বেগ বের করতে বলছে, ওই বেগের এগেনস্টে আমাদের কি ইকে দিয়ে দিছে, তাহলে আমরা ওখান থেকে খুব সুন্দর মতো ইকের মানটা, ইকের মানের সাহায্যে বেগের মানটা বের করে ফেলছি। এখন দেখো ঘ নম্বর প্রশ্নে তোমাকে কি বলছে ভাইয়া, ঘ নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে যে উদ্দীপকের তথ্য শক্তি সংরক্ষণশীলতার নীতিকে সমর্থন করে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন দেখো এই ম্যাথগুলোর ক্ষেত্রে নর্মালি কি বলতো, আমাদের কিছু বিন্দু দেয়া থাকে, যে এ বি সি বিন্দু, এই বিন্দুগুলা দিয়ে বলে কি শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা। এখন দেখো এখানে ওরকম কোনো বিন্দুর কথা বলা নাই, ওরকম কোনো বিন্দুর কথা কিন্তু এখানে বলা নাই।
না বলে দেখো যদি বিন্দু বলা না থাকে তাহলে একটু মানে মনে হইতে পারে যে আচ্ছা তাহলে কিভাবে সমাধান করবো এটা। তাহলে দেখো উদ্দীপকে যেই তথ্যগুলো দেওয়া আছে আমরা তাদের সাপেক্ষে কি করব, ম্যাথটা সমাধান করব। আর উদ্দীপকে কি দেওয়া আছে দেখো, সব জায়গায় তার গতিশক্তি দেওয়া নাই, শুধু দেখো সময়ের মানটা বলা আছে। একটা জায়গায় দেখো 4 বলা আছে, একটা জায়গায় 8 বলা আছে, আরেকটা সময়ের মান বলা আছে সেটা কি 0। এই দেখো একদম মূল বিন্দু থেকে শুরু হয়েছে না, তার মানে এখানে তিনটা সময়ের কথা বলা আছে, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 4, একটা হচ্ছে কত 8। তাহলে এখানে আমরা ওই ABC চিন্তা না করে এখানে তিনটা পয়েন্ট চিন্তা করব কি, একটা হচ্ছে টাইমের মান এক জায়গায় 0 ওইটা, এক জায়গায় হচ্ছে 4 ওইটা, আর এক জায়গায় হচ্ছে কত 8 এইটা। বুঝতে পারছো? তাহলে দেখো এই চিত্রটাকে যদি আমরা একটু সাজাই তাহলে বিষয়টা কি দাঁড়াইতেছে, যদি সাজাই আমরা এই পি বিন্দুর কথা এখন একটু ভুলে যাই আমরা, পি বিন্দু ধরো আমাদের কাছে এখন আর নাই। তাহলে এটাই হচ্ছে ধরো সেই সিনারিওটা যেখানে 2 কেজি ভরের বস্তুটাকে আমরা ছেড়ে দিছিলাম। তাহলে এই টোটাল অংশটুকু পড়তে তার সময় লাগছে হচ্ছে কত, 4 সেকেন্ড, সরি 8 সেকেন্ড। টোটাল অংশটুকু পড়তে তার সময় লাগছে হচ্ছে 8 সেকেন্ড। তার মানে ধরলাম এইটা হচ্ছে সেই 4 সেকেন্ড আর এইটুকু হচ্ছে আমার সেই 8 সেকেন্ড। তাহলে আমরা যদি একটু আর একটু ভালো মতো এই জিনিসটাকে একটু সাজাই লিখি, তাহলে এইটুকুকে ধরলাম 4 সেকেন্ড সময় লাগছে তার, আর এইটুকু অংশে তার 4 সেকেন্ড সময় লাগছে। বুঝতে পারছো কথা? এখন তুমি প্রশ্ন বলতে পারো যে ভাইয়া 4 সেকেন্ড 4 সেকেন্ড তাহলে এটাকে মিডিলে কেন দিলেন না? কারণ দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি হবে বলতো, এইচ is proportional to হচ্ছে কত টি স্কোয়ার না? প্রথম 4 সেকেন্ড ও যতটুকু নিচে নামবে পরের 4 সেকেন্ডে কিন্তু সেম পরিমাণে নিচে নামবে না, এই জন্য এই পয়েন্টটা কিন্তু মিডিলে হবে না। বুঝতে পারছো কথা? মানে এইচ is proportional to হচ্ছে টি স্কোয়ার, মানে উচ্চতার মানটা সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে অবশ্যই প্রথম 4 সেকেন্ডে সে যতটুকু নিচে নামবে দ্বিতীয় 4 সেকেন্ডে তার চাইতে বেশি পরিমাণে নিচে নামবে। ওকে, তো এই জিনিসটা ভালো মতো একটু মাথায় রেখো। এখন দেখো তাহলে এই যে দুইটা অংশ পাচ্ছে, এইটুকু হচ্ছে একটা অংশ, এইটুকু হচ্ছে আরেকটা অংশ। তাহলে এইগুলার আমরা নাম দিই, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। ওরা দেয় নাই প্রশ্নে, কিন্তু আমরা দিয়ে নিব। ঠিক আছে, যে আমাদের মতো করে আমরা সাজাই নিলাম। ঠিক আছে, তাহলে এখন দেখো এই ম্যাথগুলো করার ক্ষেত্রে কি ছিল, যে দেখো তো এখানে অংশ আছে কয়টা, দুইটা, একটা হচ্ছে এবি, একটা হচ্ছে বিসি। তো এই ম্যাথগুলো করার প্রথম শর্তই হচ্ছে এই যে এরকম যত অংশ থাকবে এই সবগুলো অংশের হাইটের মান তোমার জানা থাকতে হবে, তাছাড়া তুমি ম্যাথ সমাধান করতে পারবে না, কখনো পারবা না। বুঝতে পারছো কথা? এই ইকেপির ম্যাথ করার শর্ত হচ্ছে যেরকম দেখেন দুইটা অংশ, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে কি বিসি। এই অংশগুলোর মান তোমার জানা থাকতে হবে, তাছাড়া তুমি ম্যাথ সমাধান করতে পারবা না। তাহলে আমাদের প্রথম টার্গেট কি বলতো, এই যে অংশগুলো আছে এই অংশগুলোর মানটাকে বের করে ফেলা, তাই না? তাহলে আমরা এখানে কি বলতে পারি, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এবি এর ক্ষেত্রে, এবি এর ক্ষেত্রে তাহলে বলো এখানে কি সময় দেওয়া আছে, আমাকে হাইট বের করতে হবে। তাহলে সূত্র কি, এইচ ইকুয়ালস টু পড়ন্ত বস্তু হইলে ইউটি প্লাস কত, হাফ জিটি স্কোয়ার।
ঠিক আছে না? তাহলে ইউ আদিবেগ পড়ন্ত অবস্থা আদিবেগ হচ্ছে 0, তাহলে পুরাটা 0, হাফ ইন্টু 9.8 ইন্টু 4 এটার উপর স্কোয়ার। তাহলে এইটুকের মান কত পাচ্ছি আমরা? তাহলে এইটুকের মান যা পাচ্ছি সেটা হচ্ছে হাফ হাফ 9.8 4 এর উপর স্কোয়ার। তাহলে এটার মান আমরা পাচ্ছি ভাইয়া 78.4 মিটার। তাহলে এই যে এবি অংশের মান আমি পেয়ে গেছি, বুঝতে পারছো কথা? এখন আমি এক কাজ করি, এই যে পুরোটা, এই পুরোটা টাইম তো আমি জানি 8 সেকেন্ড, কারণ আমি যখন বিভব শক্তি বের করব বা গতিশক্তি বের করব বা নির্দিষ্ট কোনো একটা অংশের বিভব শক্তি গতিশক্তি বের করব, আমার আলটিমেটলি কিন্তু পুরো হাইটটা দরকার হবেই এক সময়। এর জন্য আমরা এক কাজ করি, যেহেতু আমি এইটুকের মান পাইছি, আমি এখন যদি পুরো হাইটের মানটা বের করি, তারপরে পুরো হাইট থেকে যদি এই এবিটাকে বাদ দিয়ে দিই, তাহলে তো আমি বিসি পেয়ে যাচ্ছি। তাহলে ম্যাথ করার ক্ষেত্রে আমার এই অংশের মানও লাগবে, এই অংশের মানও লাগবে, পুরোটার মানও লাগবে। আমি তো একটা অংশ বের করে ফেলছি, তাহলে আমি যদি পুরোটা বের করি, তারপর ওখান থেকে যদি এ বিটাকে বাদ দিয়ে দিই, তাহলে তো আমি বিসি পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি বলতো, যে এসি অংশে কি বলতে পারি, এখানেও এইচ সমান সমান কত, ইউটি প্লাস হচ্ছে কত, হাফ জিটি স্কোয়ার। তাহলে এখানে কত হয়ে যাবে 0, পুরোটা যদি চিন্তা করি ইউ এর মান 0 প্লাস হাফ ইন্টু 9.8, এখন টাইমের মানটা হবে 8, এটার উপর স্কোয়ার, কারণ পুরোটা নিচ্ছি, কারণ পুরোটা পড়তে তার সময় লাগছে কত, 8 সেকেন্ড। তাহলে এটা নিয়ে এখন তুমি ক্যালকুলেশন করো, তাহলে কত পাবো এখানে হাফ 9.8 ইন্টু হচ্ছে কত 8 এর উপর স্কোয়ার। তাহলে এটা মান পাচ্ছ 313.6 মিটার, 313.6 মিটার। তাহলে দেখো তো তুমি এখান থেকে তাহলে বলতে পারো না, সুতরাং আমার যে বিসি এটার মান হচ্ছে 313.6 মাইনাস 78.4, এই যে তাহলে এই যে পুরাটা থেকে এ বি কে বাদ দিয়ে আমি বিসির মানটা পেয়ে গেছি। তাহলে এখন চলো, তাহলে এখন আমি বাদ দিই, তাহলে মাইনাস 78 পয়েন্ট হচ্ছে কত 4, তাহলে এটা মান পাচ্ছি আমরা ভাইয়া 235.2 মিটার। ঠিক আছে কথা, এই যে ভ্যালু শেষ। এবার তাহলে দেখো আমি চিত্রটাকে একটু আঁকি, একটু সাইডে আঁকলাম চিত্রটাকে, হ্যাঁ এই যে চিত্রটাকে একটু সাইডে আঁকলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, আর এটা হচ্ছে আমাদের সি বিন্দু। তাহলে এটুকের মান হচ্ছে 78.4 মিটার, আর এটুকের মান হচ্ছে 235.2 মিটার, আর এই পুরাটা এটার মান হচ্ছে কত 313.6 মিটার। ঠিক আছে, এই হচ্ছে ম্যাথ। এই যে এখানে আমার 2 কেজি ভরের একটা বস্তু ছিল, এটাকে আমরা নিচের দিকে ছেড়ে দিছি, এই যে 2 কেজি ভরের, এইটা হচ্ছে এখন আমার টোটাল সিনারিও। ঠিক আছে, বুঝতে পারছো কথা? এখন আমরা এইটা নিয়ে কাজ করব। এখন দেখাবো যে এ বি সি এই তিনটা বিন্দুতে গতিশক্তির পরিমাণটা সমান হয় কিনা। ওকে, আমরা একটু এই জিনিসটা দেখবো। ওকে, স্লাইডগুলো সব চলে গেছে, একটা মিনিট সময় দাও।
ওকে ওকে, তাহলে এইটা হচ্ছে আমার সিনারিও। এখন এইটার আলোকে আমরা কি করব ভাইয়া, কাজ করব, ঠিক আছে? তো চলো দেখি এখন আমরা কি করা যায়। ওকে, তাহলে আমাদের তিনটা বিন্দু আমরা পাইছি, তাহলে আমরা এখন প্রথম বিন্দু থেকে স্টার্ট করব। তাহলে সেটা হচ্ছে কি আমার এ বিন্দু, সেটা হচ্ছে কি আমার এ বিন্দু, আমরা এ বিন্দু থেকে স্টার্ট করব। চলো তাহলে কি বলতে পারি, তাহলে এ বিন্দুর ক্ষেত্রে এখন হচ্ছে অরিজিনাল সমাধান, ওইটুকু আমাদের ওই শক্তির সংরক্ষণশীলতা মেনে চলে কিনা এটুকুর জন্য আমার এই জিনিসগুলো বের করা লাগতোই, তাছাড়া আমি বের করতে পারতাম না শক্তি সংরক্ষণশীলতা মেনে চলে কি চলে না। তো সকল ম্যাথের ক্ষেত্রে তোমাকে এটা মাথায় রাখতেই হবে যে যেই অংশগুলো থাকবে এখানে সেই অংশগুলোর মান তোমাকে জানা থাকতে হবে, তাছাড়া তুমি ম্যাথ কখনো সমাধান করতে পারবা না। বুঝতে পারছো কথা? কারণ এখানে অংশ আমরা ডিভাইডেড করলাম কিভাবে, এবিসি বলা নাই কিন্তু টাইম তো বলা আছে, তো টাইমের সাপেক্ষে আমরা অংশগুলোকে কি করছি, ভাগ করে নিছি, যে একটা হচ্ছে 0, একটা হচ্ছে 4, একটা হচ্ছে 8। তাহলে এই যে এ বিন্দু থেকে ছাড়ছি, তাহলে এখানে টাইমের মান কত, একদম মুহূর্ত, তাহলে টাইমের মান হচ্ছে 0। বি বিন্দুতে এটুকু নামতে তার সময় লাগছে হচ্ছে কত, 4 সেকেন্ড, আর এই পুরাটা নামতে তার সময় লাগছে হচ্ছে কত, 8 সেকেন্ড। এই যে আমরা অংশে ভাগ করে ফেলছি। সুন্দর মতো আমরা লিখবো এখন এ বিন্দুর ক্ষেত্রে, এ বিন্দুর ক্ষেত্রে। তাহলে বলো এ বিন্দুর ক্ষেত্রে সবার উপরে কি বেগ আছে কোনো? নাই, বেগ নাই। তাহলে বেগ 0 মিটার পার সেকেন্ড, তাই বেগ না থাকলে গতি শক্তিও থাকে না, এর মানটা হচ্ছে 0 জুল। ওকে, এবার বিভব শক্তি বের করব। বিভব শক্তি, বিভব শক্তি ইপি, তাহলে এটা মান হচ্ছে কত, MGH, তাহলে এম এর মান হচ্ছে 2, জি এর মান 9.8। আর বিভব শক্তি যে এইচটা, এটা কি নির্দেশ করে? সব সময় তুমি যেই বিন্দুতে বিভব শক্তি বের করবা ভূমি থেকে ওই বিন্দুর উচ্চতা, ভূমি থেকে ওই বিন্দুর উচ্চতা, একদম ফিক্সড। এটা সকল কেসে দুনিয়ার বুকে যত কেসে তুমি বিভব শক্তি বের করবা সকল কেসে এই যে এইচটা, এটা হচ্ছে তুমি যেই বিন্দুতে বিভব শক্তি বের করবা ভূমি থেকে ওই বিন্দু পর্যন্ত উচ্চতা। তাহলে এখন খেয়াল করো, তাহলে আমি এ বিন্দুতে বিভব শক্তি চাচ্ছি, তাহলে এইচ এর মান কি হবে, ভূমি থেকে এ বিন্দুর উচ্চতা, এই যে এতটুকু, তাহলে এটা মান হচ্ছে কত, 313.6। তাহলে এখানে বসাই দাও 313 দশমিক হচ্ছে কত, 6। এবার গুণ করো এটাকে, এটাকে গুণ করো, তাহলে 2 ইন্টু 9.8 ইন্টু 313.6, তাহলে এটা মান পাচ্ছি কত আমরা, 6146.56 জুল। তাহলে আমরা এখন বের করি, তাহলে ই টোটাল মানে এ বিন্দুর মোট শক্তি, এটা হচ্ছে ই কে প্লাস হচ্ছে ইপি, তাহলে এটা 0 আর যোগ এটা, তাহলে এটাই থাকবে 6100 6146.56 জুল। শক্তি সংরক্ষণশীলতা মানে কি? সকল বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান। মোট শক্তি মানে কি? ইকে প্লাস হচ্ছে ইপি। তাহলে আমি এ বিন্দুর ইকেপি বের করব, বি বিন্দুর ইকেপি বের করব, এটার ইকেপি বের করবো। তাহলে সকল বিন্দুতে ওই দুইটার যোগফল যদি সমান হয় তাহলে তো শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে, ওইটাই তো আমরা দেখাবো এখন। তাহলে এ বিন্দুর কাজ আমাদের শেষ। এবার যাব কার কাছে? বি বিন্দুর ক্ষেত্রে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে তাহলে আমরা প্রথমে গতিশক্তিটা বের করি। তাহলে গতিশক্তি কত? ইকে। ইকে সূত্র কি? Half M V square. তাহলে হাফ এম ভি কে ভাঙতে হবে এখন আমার। আমরা জানি ভি স্কোয়ার মানে কি? ভি স্কোয়ার মানে হচ্ছে U square plus 2GH। পরন্ত হলে এখানে কি হয়? প্লাস হয়, নিক্ষিপ্ত হলে এখানে কি হয়? মাইনাস হয়। এখন খেয়াল করো, তাহলে ভ্যালুগুলো বসাও। তাহলে হাফ এম এর মান 2, ইউ মানে কি? একদম তুমি কি করতেছো, এই বিন্দুতে বেগ চাচ্ছ, তাহলে ও ছিল কোথায়? এই এ বিন্দু, তাহলে এ বিন্দু থেকে বি তে আসবে। তাহলে আদি অবস্থান হচ্ছে তার কি? এ। তাহলে ওখানে আদি বেগের মান কত হয়? 0। তাহলে আলটিমেটলি সবসময় এখানে ইউ এর মানটা 0 প্লাস 2 ইন্টু 9.8। এই এইচটা মানে কি বুঝাই? মাথায় রাখবে এটা সবসময়। পরন্ত বস্তু মানে কি বলো? পরন্ত বস্তু মানে উপর থেকে তুমি একটা বস্তুকে ছেড়ে দিছো, ও নিচের দিকে পড়তেছে। তাহলে পরন্ত বস্তুর ক্ষেত্রে যখন তুমি একটা নির্দিষ্ট উচ্চতা পরে তার বেগটা বের করতে চাবা, তখন এই এইচটা কি নির্দেশ করবে? যতটুকু নিচে নামছে, যতটুকু নিচে নামছে। তাহলে ও ছিল কোথায়? এই বিন্দুতে। আসবে কোথায়? বি বিন্দুতে। তাহলে সে কতটুকু নিচে নামছে? কতটুকু? 78.4। তার মানে এখানে মান হবে ইন্টু 78.4। কথা বুঝতে পারছো আমার কথা? পরন্ত বস্তু মানে যতটুকু পড়ছে, মানে এই এইচ এর জায়গায় যতটুকু পড়ছে ওই মানটা আমরা বসাই দিব। তাহলে একদম শুরুতে ছিল কোথায়? এ তে। আর তুমি যেই বিন্দুতে গতিশক্তিটা বের করতে চাচ্ছ, তাহলে ওই এ থেকে ওই বিন্দুতে আসতে কতটুকু পড়বে সে, ওইটাই হবে কিসের মান? তার এইচ এর মান। তাহলে বসাও এখানে। তাহলে দেখো এই 2 আর এই 2 কাটা যাচ্ছে, জিরোর সাথে এটা যোগ করলে শুধু এইটা পড়ে থাকতেছে। তাহলে 2 ইন্টু 9.8 ইন্টু 78.4। ওকে, এখন মান বসাও এখানে 2 ইন্টু 9.8 ইন্টু 78 পয়েন্ট হচ্ছে কত? 4। তাহলে এটা মান পাচ্ছি আমরা ভাইয়া 1536.64 জুল। ঠিক আছে, তাহলে এ বিন্দুর আমাদের, সরি বি বিন্দুর আমাদের গতিশক্তি শেষ। এবার আমরা কি বের করবো ভাইয়া? বিভব শক্তিটা বের করতে চাই। এই পাশে লিখি, তাহলে বিভব শক্তি, বিভব শক্তি, তাহলে বিভব শক্তি হচ্ছে কত আমাদের ইপি, তাহলে ইপি সমান সমান হচ্ছে কত এমজিএইচ, তাহলে 2 into 9.8 into H মানে কি বলছি, যেই বিন্দুর বিভব শক্তি বের করব ভূমি থেকে ওই বিন্দুর উচ্চতা। তাহলে এই যে বি বিন্দুর বিভব শক্তি, তাহলে ভূমি থেকে কত উচ্চতায় আছে 235.2 মিটার, মানে 235.2 মিটার, তাহলে 235.2, তাহলে এবার গুণ দাও এটাকে, তাহলে 2 into 9.8 into 235 দশমিক হচ্ছে কত 2, তাহলে এটা মান আসতেছে 4609.92 জুল। তাহলে এখন এখানে ই টোটাল বের করো, সুতরাং ই টোটাল সমান সমান ই কে প্লাস হচ্ছে ইপি, তাহলে এই দুটাকে যোগ করি আমরা, প্লাস 1536 দশমিক হচ্ছে কত 64, তাহলে এটা মানও পাচ্ছি আমরা 6146.56 জুল। ঠিক আছে, তাহলে দেখো দুই বিন্দুর ই টোটাল কিন্তু আমার মিলে গেছে। এখন আমাকে কি করতে হবে, আরেক বিন্দুটা বের করতে হবে, সেই বিন্দুটা হচ্ছে কি আমাদের সি বিন্দু। তাহলে আমরা সি বিন্দুটা এখন লিখি, তাহলে এখানে সুন্দর মতো লিখো সি বিন্দু। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে, এখন দেখো সি বিন্দুর ক্ষেত্রে আমাদের গতিশক্তি দেখো বলাই আছে ভাইয়া, গতিশক্তি ই কে দেখো বলাই আছে। সি বিন্দু মানে কি, এই যে ভূমিতে যেই বেগে এসে আঘাত করবে ওই সি বিন্দুর কথা দেখো এই প্রশ্নের মধ্যে বলা আছে যে পি বিন্দু হচ্ছে ভূমিতে স্পর্শের মধ্যে গতিশক্তি। তাহলে এই সি বিন্দুতে তার যে গতিশক্তি এটা তো প্রশ্নের মধ্যে দেওয়াই আছে, ওই সি বিন্দুটাতে আসলে আমাদের কি পি বিন্দু, তাহলে ওখানকার গতিশক্তি তোমাকে প্রশ্নে বলা আছে যে ভূমিতে স্পর্শের মুহূর্তের গতিশক্তি, তাহলে ওটার মান কত 6146.56। তার মধ্যে এখানে জানি গতিশক্তি ই কে সমান সমান কত 6146.56, 46 দশমিক হচ্ছে কত 56 জুল। আর এখানে আমরা বিভব শক্তি বের করতে চাই, বিভব শক্তি ইপি, এটার মান এখানে 0 জুল। কেন? কারণ দেখো এই যে সি বিন্দু না, তাহলে ও নিজেই তো ভূমি, তাহলে ভূমি থেকে ভূমির উচ্চতা কত 0, তাহলে mgh into 0, তার মানে কত পাবা 0 পাবা। তাই আমরা কি বলতে পারি, সুতরাং মোট শক্তি বা ই টোটাল, সবগুলো তো ই টোটাল লিখতেছি, তাহলে ই টোটাল সমান সমান ই কে প্লাস হচ্ছে কত ইপি, তার মানে এটা মানও 6146.56 জুলই আসবে। বুঝতে পারছো কথা? বুঝতে পারছো? এই হচ্ছে হিসাব। তাহলে সকল বিন্দুতে মোট শক্তি যেহেতু সমান, সুতরাং শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। এখন দেখো আমি এখানে তিনটা বিন্দু দিয়ে দেখাইছি, একটা হচ্ছে 0 মানে এ, একটা হচ্ছে 4 সেকেন্ড মানে বি, একটা হচ্ছে টোটাল 8 সেকেন্ড মানে সি। তোমার যদি মনে হয় যেহেতু এখানে তোমাকে মানে স্পেসিফিক বলে নাই, তো তুমি এখান থেকে যে কোনো দুইটা নিয়ে কাজ করলেও হবে। ধরো তুমি এ আর বি নিয়ে কাজ করবা তাও হবে, তুমি যদি মনে করো আমি বি আর সি নিয়ে কাজ করব তাও হবে, তুমি যদি মনে করো এ আর সি নিয়ে কাজ করবা তাও হবে, কোনো সমস্যা নেই। বাট এটার জন্য আগে যে হাইটটা এটা আমি বের করে দেখাইছি, এগুলো তোমার কিন্তু কি করতে হবে, সেম ভাবে বের করে নিতে হবে, তারপরে করতে পারবে। ঠিক আছে? তো এই ছিল ম্যাথ। তো সবাই ভালো থাকবা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।